গুলশান ফার্সি এই শব্দের মানে হল বাগান কিংবা গোলাপের বাগান। কলকাতা পুরসভার 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলার পর এখন একটাই নাম ঘুরপাক খাচ্ছে,
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় Netaji Subhash Chandra Bose cancer hospital.
Gulshan colony. Kolkata পুরসভার 108 নম্বর ওয়ার্ডের একটি এলাকা। তবে এই গুলশান আদৌ ফুল কিংবা গোলাপের বাগান নয়। অভিযোগ, এই এলাকা নানা অপরাধমূলক কাজকর্মের ডেরা। জমি দখল, জলাশয় ভরাটের একাধিক অভিযোগ পেয়ে মঙ্গলবার গুলশান কলোনির পাশে মার্টিন পাড়ায় বেশ কিছু জমি পরিদর্শন করেন ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের প্রতিনিধিরা।
কোথাও সরকারি জমি দখল, কোথাও গোডাউন দখল, কোথাও জলা, কোথাও ভেড়ি ভরাটের অভিযোগ উঠে আসছে। কলকাতার ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা তারা কিন্তু ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের যে ম্যাপ রয়েছে সেই ম্যাপ নিয়ে কলকাতা পুরসভার 108 নম্বর ওয়ার্ডে তারা কিন্তু গুলশান কলোনি, মার্টিনপাড়া এই সব জায়গায় কিন্তু পরিদর্শন করছেন।
কিন্তু যাবতীয় জমি কেলেঙ্কারি দখলদারির অভিযোগ কি এই প্রথম সবার সামনে এলো? তা যে একেবারেই নয়, তার প্রমাণ কলকাতা পুরসভার এই নোটিশ। গত বছর 20শে জুলাই পুরসভার তরফে মেয়র থেকে শুরু করে আনন্দপুর থানা প্রশাসনের বিভিন্ন জায়গায় নোটিশ দিয়ে জানানো হয়েছিল 108 নম্বর ওয়ার্ডে অবৈধভাবে জলাভূমি ভরাটের কথা। এমনকি জলাভূমি পুনরুদ্ধারেও আর্জি জানানো হয়েছিল সেখানে।
যে জলাভূমিটার কথা বলা হচ্ছে ওটা কিন্তু আমরাই নোটিশ দিয়ে এফআইআর করে বন্ধ করেছি। পার্টিকুলার দিনটা আপনাকে বলতে পারবো না, তবে আমি এটুকু অ্যাসিওর করছি যে ওখানকার কাউন্সিলর আমাকে কমপ্লেন করেছিল, আমরা নোটিশ টোটিস দেওয়া হয়েছে, এফআইআর করা হয়েছিল।
এখানেই প্রশ্ন উঠছে, যদিও আগেই গোটা বিষয়টি জানা যায়, যদি এফআইআর দায়ের হয়েই থাকে তাহলে কাউন্সিলর হামলার মুখে পড়ার পর কেন সরকারি অফিসাররা এলাকা পরিদর্শনে গেলেন?
অভিযোগটা অভিযোগের মতো রয়েছে, পুলিশ কোনো কাজ করেনি, বারবার প্রমাণিত হচ্ছে। তার মানে হচ্ছে পুলিশ মন্ত্রীর যে পারফরমেন্স সেটা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। নির্দিষ্টভাবে বলছি যে ওই পুরো পূর্ব কলকাতা, ওই 107, 108, কিছুটা 109, ওই চত্বরে তৃণমূলের নীতি হচ্ছে পুকুর ধরো ভরাট করো।
108 নম্বর ওয়ার্ডে ভুরি ভুরি জমি কেলেঙ্কারির অভিযোগের পাশাপাশি সামনে এসেছে মোহাম্মদ জুলকার নাইন আলী নামে এক ব্যবসায়ীর নাম, যার বিরুদ্ধে গুলশান কলোনিতে 120 বিঘার একটি জলাশয়ের একাংশ নিজের জমি বলে দাবি করে ভরাট করার চেষ্টার অভিযোগ উঠেছে। এই জুলকার আগেই দাবি করেছিলেন তিনি তৃণমূলের রাজ্য সংখ্যালঘু সেলের সম্পাদক। 2019-এর 27শে ফেব্রুয়ারি তৃণমূলের রাজ্য সংখ্যালঘু সেলের সম্পাদক হিসেবে নিয়োগ করা হয়েছে তাঁকে। নিয়োগপত্রের নিচে সই রয়েছে প্রয়াত প্রাক্তন সাংসদ হাজী শেখ নুরুল ইসলামের। আবার 2024-এর 16ই মার্চ ফের তাঁকে তৃণমূলের রাজ্য সংখ্যালঘু কমিটির সম্পাদক হিসেবে মনোনীত করা হয়, যেখানে সই রয়েছে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি ও ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের। অথচ জুলকারকে চেনেনি না বলে দাবি করেছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ।
তো আমি তো 2.5 বছর আছি, আমি কোনোদিন ওকে রাজনীতিতে দেখিনি।
পাল্টা তৃণমূল কাউন্সিলরের দাবি মিথ্যা প্রমাণিত করতে একগুচ্ছ ছবি সামনে এনেছেন জুলকার, যেখানে বহু ছবিতেই একেবারে তৃণমূল কাউন্সিলরের পাশে বসে থাকতে দেখা যাচ্ছে তাকে। ছবিতে সুশান্ত ঘোষকে কখনো ফুলের তোড়া দিতে, কখনো উত্তরীয় পরিয়ে দিতে দেখা যাচ্ছে জুলকারকে।
সুশান্ত দা কাছে সমস্ত ফটো আছে। আমার অফিসে একবার নেই, পাঁচ পাঁচবার এসছে। এখানে বসে উনি বলে গেছে যে জুলকার আমার সাথে যদি না থাকতো আমি 1200 ভোটে লিড করতাম না। পরে তো আমি দেখুন না, হাজি নূর সাহেব আমাকে দিয়েছে, এটা কি মিথ্যে?
গুলি বেরোয়নি, ভালোই হয়েছে, মানে বেঁচে গেছেন ভাই সুশান্ত ঘোষ। কিন্তু ওখানে যে কীর্তিকলাপ আছে, জাভেদ খান ওনার পুত্ররও যা কীর্তিকলাপ আর সুশান্ত ঘোষেরও যা কীর্তিকলাপ, আপনার চাইলে আমি দিয়ে দিব, দু দুটো বাংলো আছে ওনার।
ছবি প্রসঙ্গে সুশান্ত ঘোষের পাল্টা দাবি, জুলকারের সঙ্গে তার কোনো রাজনৈতিক যোগাযোগ ছিল না। 2021-এর পুরভোটে জুলকার তার বিরুদ্ধে প্রচার করেছিলেন বলেও দাবি করেছেন সুশান্ত। কাউন্সিলর হিসেবে তিনি অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। হতে পারে ওই সংগঠনের সঙ্গে জুলকারের যোগ রয়েছে, সেখানেই তার সঙ্গে ছবি তুলেছিলেন জুলকার। এদিকে এরই মধ্যে কসবায় হামলাকাণ্ডের 4 দিনের মাথায় উদ্ধার হল হামলাকারীদের সেই স্কুটার। মঙ্গলবার ধর্মতলা রোডের একটি গলি থেকে মেরুন রঙের স্কুটারটি উদ্ধার করে কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা। অন্যদিকে পুলিশ সূত্রে দাবি, গুলজারকে জেরা করে জানা গেছে ইকবাল নামে কেউ নেই, তবে একজনের হদিশ পাওয়া গেছে যে বিহারের বেউর জেলে বন্দী ছিল। তৃণমূল কাউন্সিলরকে খুনের পরিকল্পনা করতে সে দুর্গাপুজোয় কলকাতায় এসেছিল বলেও পুলিশ সূত্রে দাবি। অর্ণব মুখোপাধ্যায়, হিন্দোল দে ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda.